আসসালামু আলাইকুম আমার বাগানে ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি কমলার গাছ। তো কমলার গাছ আমরা অনেক সময় শখের বসে ড্রামে কিংবা বড় বালতিতে ছাদে রোপণ করে থাকি, অথবা শৌখিন বাগানে আমরা রোপণ করে থাকি, অথবা বাণিজ্যিক বাগানও যদি আমরা করি। কমলার আর মালটার একটি কমন সমস্যা হচ্ছে এই যে আগা মরা রোগ। আমরা এখান থেকে দেখি, এই গাছটি দেখেন, ডালটি দেখেন, মরে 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 এটাকে এই যে দেখেন কই পর্যন্ত এসে এটা করেছে, এই পর্যন্ত এসেছে। তো এই আগা মরা রোগ নিয়ে অনেকেই আমরা হতাশার মধ্যে আমরা কমলা কিংবা মালটা গাছকে বাড়াতেই পারছি না। এই বিষয়টা নিয়ে আজকে একটু আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন, শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, কাজে আসতে পারে আপনার, আজ না হয় কাল। কষ্ট করে ভিডিও তৈরি করি আপনাদের একটু উপকার করার জন্য, পাশাপাশি ভিডিওগুলো যখন আপনারা দেখেন আমারও একটু উপকার হয়। তো চলেন আজকে এই আগামরা রোগ নিয়ে আলোচনা শুরু করা যাক। এই আগামরা রোগটা কেন আসে? এটা মূলত এক ধরনের ছত্রাকের আক্রমণ। এটা এক ধরনের ছত্রাকের আক্রমণ। এর ফলে হয় কি, এটাকে আমরা সাধারণ বললেও এটা অসাধারণ, কারণ এই রোগে যখন দেখা দেয় সারাটি গাছ আপনার নষ্ট হয়ে যেতে সময় লাগে না। তো এর থেকে আমাদের বাঁচতে হলে কি করতে হবে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। এই যে দেখেন কমলার ফল চলে আসছে এখানে অলরেডি, কমলা এসে গেছে। এরই মধ্যে গাছটিতে এই সমস্যা, অনেকগুলা গুটি আছে গাছের মধ্যে, এই সমস্যা। এখন আমাদের করতে হবে কি, এই যে এই ডালটি এখান থেকে মরা শুরু করে এই পর্যন্ত এসে থেমেছে। এখন আমরা এটাকে এই জায়গাটায় আমরা কেটে দিতে হবে। ধরেন আমি আরেকটা দেখাচ্ছি, এই যে দেখেন এটা এখান থেকে মরা শুরু করছে, এই জায়গা পর্যন্ত এসে এটা আটকে গেছে। এখানে আবার কমলাও আছে, এখানে আবার কমলাও আছে। তো এই কমলার আশা করে যদি আমি এই রোগটাকে সরানোর কোনো চিকিৎসা না করি তাহলে আস্তে আস্তে তো আমার গাছটাই নষ্ট করে দিবে। তো আমি যদি এখন এটাকে এখানে কেটে দিই, এখানে কেটে দিই, হবে না। কিছু অংশ এই যে ভালো কিছু অংশ সহ, এই যে ভালো কিছু অংশ সহ আমি এটাকে সরিয়ে দিলাম এখান থেকে। তো এইভাবে আমরা সারাটি গাছে যতগুলাই আছে এভাবে দেখে দেখে আমরা এগুলাকে সরাতে হবে। এগুলাকে না সরালে গাছ বাঁচানোর বুদ্ধি নেই। দেখি আমরা একটু কতগুলো এরকম রয়েছে। এটাতে এর আগেও এমন ছিল। এই যে দেখেন, আমি যখন ট্রিটমেন্ট করেছি গাছটি মোটামুটি আবার সাবেক জায়গায় চলে আসা শুরু করে দিয়েছে। এরই ভিতরে কয়েকটি আমি এখন পেয়েছি, এগুলাকে আমি বাছাই করে দিলাম। আরও একটি ডাল আমরা একটু পরিষ্কার করে দেখাই। এই যে দেখেন, মরতে মরতে এই জায়গা পর্যন্ত এসে এটা দাঁড়িয়েছে, আবার এক সাইড ভালো রয়েছে। এটাকে আমি এখন এখান থেকে সরিয়ে দিব। এটাকে আমি এখান থেকে সরিয়ে দিলাম। তো এবার সরিয়ে দিলেই হবে না আর কোনো কাজ এখানে করতে হবে সে বিষয়টা তো জানা অবশ্যই জরুরি। আমরা এগুলাকে সরিয়ে দিয়ে সারাটি গাছ ভিজিয়ে আমরা কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে কোনো একটি কীটনাশক অথবা চুন আর তুতে দিয়ে আপনি একটি ভদ্রমিশ্রণ বানিয়ে স্প্রে করে দিতে পারেন। তো এটা স্প্রে করার পরে আমাদের এই ডালগুলোতে যখন নতুন জ্বালা আসা শুরু করবে তখন আমরা কার্বন ডাজিম গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক সারাটি গাছ ভিজিয়ে স্প্রে করে দিব। পাশাপাশি কমলা মালটা হারভেস্টের পরে এই যে ভিতরের যতগুলা অপ্রয়োজনীয় ডাল রয়েছে এ বিষয়ে ভিডিও দিয়েছি আমি, সেগুলোকে আমরা পরিষ্কার করব। আর এই আক্রান্ত ডালগুলাকে আমরা অন্য কোথাও নিয়ে পুড়িয়ে ফেলব। আরেকটি কাজ করতে হবে এখানে, সুষম খাদ্য, যেমনটা আমাদের দেহের জন্য 6 রকমের সুষম খাদ্য প্রয়োজন, ঠিক তেমনি গাছের জন্য সুষম খাবারের প্রয়োজন রয়েছে। আসেন আমরা সুষম খাবার হিসাবে কি কি ব্যবহার করব এরকম একটি গাছে। এরকম যদি ড্রামে আপনার গাছটি থাকে, এখানে পরিমাণ মতো এই যে গোবর আমরা দিয়ে দিছি, অলরেডি জৈব সার আমরা দিয়ে দিছি, জৈব সার দিছি, ফসফেট দিয়েছি, জিপসাম দিয়েছি, আমরা বোরন দিয়েছি, ম্যাগনেসিয়াম দিয়েছি, জিঙ্ক দিয়েছি। এবার বলতে পারেন যে ভাই এই গাছটির জন্য কতটুকু ফসফেট নেব? এই গাছের জন্য 100 থেকে 150 গ্রাম ফসফেট নিতে পারেন।
জিঙ্ক কতটুকু দিব? এই চা চামচ রয়েছে আমাদের, চা চামচে আমরা 1 থেকে 1.5 চামচ জিঙ্ক, 1 থেকে 1.5 চামচ বোরন, 1 থেকে 1.5 চামচ ম্যাগনেসিয়াম আমরা এটাতে দিয়ে দিব, তবে দুই ধাপে দিব। টিএসপির সাথে আমরা কখনো জিঙ্ক, বোরন এগুলা দেব না, আলাদা দেব, 5-7 দিন ব্যবধান রেখে। জিপসাম আমরা কতটুকু দিব? জিপসাম আমরা এরকম একটি গাছেতে 50 গ্রাম পরিমাণ আমরা ব্যবহার করতে পারবো, তবে এই সাইড দিয়ে করবেন, এই সাইড দিয়ে 50 গ্রাম জিপসাম, 50 গ্রাম পটাশ আর 150 গ্রাম ফসফেট টিএসপি। টিএসপি এভাবে দিবে, দিয়ে এভাবে দিয়ে এটাকে আবার এভাবে ঢেকে দিবেন। তো আশা করি বোঝাতে পেরেছি এই কমলা গাছের আগামরা রোগ নিয়ে কি প্রতিকার আছে। পাশাপাশি আরও একটি কাজ করবেন, শুধু খাবার দিলে হবে না। এরকম একটি গাছের জন্য 4 চামচে 2 চামচ নাইট্রোজেন ইউরিয়া হাফ লিটার পানিতে গুলে চতুর্দিকে দিয়ে দিবেন। এটা কতদিন পরে পরে দিবেন? নাইট্রোজেনটা মাস দেড় মাস পর পর একবার ব্যবহার করলেই আপনার গাছে খাবার সংগ্রহ করতে পারবে। গাছের চেহারা থাকবে সুন্দর, গাছের ফলন হবে সুন্দর। যদি ভিডিওটি ভালো লাগে আর যদি মনে করেন যে এই ভিডিওর দ্বারাতে আমার একটু উপকার হয়েছে, তাহলে আরও একজন বাগানিকে একটু উপকার আপনি করতেই পারেন। কৃপণতা না করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।